যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধার মধ্য দিয়ে যশোরে পালিত হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস। রোববার সকালে রায়পাড়া শঙ্করপুর বধ্যভূমি স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে দিবসটির কর্মসূচি শুরু হয়। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠানসহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা নিবেদন শেষে শপথ বাক্য পাঠ ও আলোচনা সভার আয়োজন করা হয়। যশোর সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পাগলাদাহ গ্রামে বিধবা বোনকে কুপ্রস্তাব দেওয়ার প্রতিবাদ করায় রিকশাচালক শহীদকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শনিবার বিকেলে পূর্ব শত্রুতার জেরে একদল যুবক তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই ডিবি পুলিশ দুই এজাহারভুক্ত আসামিকে আটক করেছে। এ ঘটনায় ৭ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধারে বিএনপি একমাত্র সক্ষম রাজনৈতিক দল।
তিনি প্রতিটি পরিবারে একটি পারিবারিক কার্ড দেবেন, যেই কার্ডের মাধ্যমে এই বাজারে একটা নির্দিষ্ট দোকান থেকে আপনি প্রতি মাসে 2 থেকে 2,500 টাকার খাবার কিনতে পারবেন, চাল, ডাল, তেল, চিনি, পেঁয়াজ, এরকম কিছু জিনিস। তাহলে কি আপনার সংসারে কি শান্তি হবে না?
রোববার যশোরে স্বেচ্ছাসেবক দলের আয়োজিত এক কর্মশালায় তিনি এসব কথা বলেন। তিনি জানান, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ভীতি, সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজমুক্ত সমাজ গড়ে তোলা হবে। পাশাপাশি কৃষক, শ্রমিক ও বেকার যুবকদের জন্য নানামুখী কল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়ন করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন জেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্যরা। জেলা প্রশাসনের মাসিক সভায় বক্তারা জানান, অবৈধ অস্ত্র উদ্ধার না হওয়া, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, চাঁদাবাজি ও মাদকের বিস্তার পরিস্থিতিকে ভয়াবহ করে তুলেছে। জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান বলেন, জনগণের আস্থা ফেরাতে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যাতে সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারে। পুলিশ সুপারও নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিতের প্রত্যয় জানান। সভায় অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক ও সন্ত্রাস দমনে টাস্কফোর্স অভিযান জোরদারের নির্দেশ দেওয়া হয়।
যশোর সদর উপজেলার বকচর বিহারি কলোনি এলাকায় সড়ক দুর্ঘটনায় এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও একজন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। রোববার দুপুরে একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার আইল্যান্ডে ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটে। নিহত যুবক আরাফাত এবং আহত যুবক সজীব একই গ্রামের বাসিন্দা। আহত সজীব যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। যশোরে আওয়ামী লীগের এক নেতাসহ চারজনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। নাশকতা ও বাস পোড়ানোর মামলায় পৃথকভাবে তাদের আটক দেখিয়ে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ জানায়, আটকরা দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, বোমাবাজি সহ নানা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। ঘটনায় জড়িত থাকার বিষয়ে তদন্ত চলমান রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বেনাপোল চেকপোস্ট কাস্টমসে দুই ভারতীয় নারীর কাছ থেকে ১৭ লাখ টাকার বেশি নগদ অর্থ জব্দ করা হয়েছে। কাস্টমস কর্মকর্তারা জানান, ব্যবসায়িক ভিসায় বাংলাদেশে প্রবেশ করা ওই নারীরা টাকার বৈধ উৎসের কোনো ব্যাখ্যা দিতে পারেননি। জিজ্ঞাসাবাদে তারা জানান, হুন্ডি ব্যবসার মাধ্যমে অর্থ পাচারে বাহক হিসেবে কাজ করছিলেন। আইনানুগ প্রক্রিয়ায় টাকাগুলো জব্দ করা হয়েছে বলে জানিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ।
নাচত শ্রী ব্রজরাজ, নাচত শ্রী ব্রজরাজ, রসরাজ ব্রজরাজ নটরাজ, নাচত শ্রী ব্রজরাজ। ঝলমল ভূষণ সাজ, ঝলমল ভূষণ সাজ, ঝলমল ভূষণ, ঝলমল ভূষণ, ঝলমল ভূষণ সাজ। বাবত পখওয়াজ, বাবত পখওয়াজ, গাহি আহির সমাজ, গাহি আহির সমাজ। ধিকু তক ধিকুঞ্জ তক ধিকু ধাকুঞ্জ ধিকু তক ধিকুঞ্জ তক ধিকু ধাকুঞ্জ। রসরাজ নটরাজ, রসরাজ নটরাজ, নটটি নটরাজ। রুনু ঝুনু তক ঝুনু রুনু ঝুনু ঝুনু রে, সানি ধপ নি ধপ ম ধপ ম গ রে সা রে, ধপ ম গ রে সা রে, ধপ ম গ রে সা রে, নাচত শ্রী ব্রজরাজ।